আমরা এখন বের হয়েছি
আমার তো কোনো উপায় নাই, আমার তো
নিউ মার্কেটের উদ্দেশ্যে যাইতেছি।
টাকা তো ওর
মার্কুস স্ট্রিট থেকে নিউ মার্কেটের উদ্দেশ্যে বের হলাম।
তাই শালা গাড়িটাকে ভিতরে একটু
একটু ঘুরে আসি সারাদিন। আমার যা ঘুম পাইছে রে, পাগল হয়ে গেছি।
আমরা রোমান হাউসে আছি, 14,100 টাকা পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় কিছু করার নাই, বাস
কত?
দুঃখের বিষয় আমাদের রেটটা কিন্তু বেশি হয়ে গেছে, আমরা যে কারণে কার্ড নিয়ে আসছি।
নিতেই হবে। রেটটা বেশি হয়ে গেছে, সমস্যা নাই।
300 টাকা কম পাইছি না?
হ্যাঁ,
এই 300 টাকা মূলত যে কম পাইছি এটা ইয়ে করছি।
ওটা প্রসেসিং ফি।
এনাদের দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে যায় যে নবী রাসূলের যুগে গরিব মানুষের উপর শাসন করত, যে লোককে নিয়ে মানুষকে নিয়ে এসে তাদের পিঠে চড়ে বেড়াইতো আর কি, সেরকম দেখে মনে হচ্ছে এনারা এরকম।
10 টাকা
তবে সেরকম না, এনারা কিন্তু টাকার বিনিময়েই আপনাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে।
এ আবার হারায় না, আমি হারাবো না, মাল আর এক বোতল খাই আমি ঠিকই খুঁজে পাই। এই যে শালগুলো 500 করে মালের জীবনে 2000 করে 2000।
ATM থেকে টাকা উঠাবো সবাই, যার যার কার্ড থেকে টাকা উঠাবো, দেখি কি অবস্থা।
5 পয়সা গুণন 10,000 কত? 500।
কলকাতার সন্ধ্যা
300 টাকা আবার এই কাটলো।
হ্যাঁ, ওই 2500।
নামার সময় হয়ে গেছে।
কয় না এই যে বিটস তখন
আমার তো স্লিপ বানাইলো না,
কলকাতায় এখন সন্ধ্যা নামবে।
আপনি চান নাই মনে হয়।
এটা নাকি? না, স্লিপ তো অত করে না।
নিউ মার্কেটে চলে আসলাম আমরা এখন। কলকাতার নিউ মার্কেটে আছি।
কত
এখানে সবাই স্বাধীন, যে যার মতো চলাফেরা করে যেমন ইচ্ছা সেমন। বাংলাদেশে তো বাধ্যবাধকতা আছে, যেহেতু বাংলাদেশ মুসলিম কান্ট্রি, বাধ্যবাধকতা একটু থাকেই। দেখি ওখানে কি দেখা যায়। পাঞ্জাবি দেখবে সম্ভবত। খান কলকাতার স্ট্রিট ফুডগুলো নাকি অনেক মজাদার এবং সুস্বাদু হয়। আমরা স্ট্রিট ফুডগুলা কোথায় আছে দেখি খুঁজে বের করি। স্ট্রিট ফুড খেতে হবে।
সিরিয়ালে দাঁড়িয়ে যেতে হবে না? আপনাকে মহিলা আছে, মহিলা স্যান্ডেল কিনা, আমাদের মহিলার কেউ নাই। আমার তো বুঝতেছি না এখানে কি আছে। খাদিম বেশ কোনটা 699 রুপি, 699 রুপি, 699 রুপি। এই যে এমন স্যার, আমার জেলার মতো সেম দেখতে না? কি মনে হয়? সেম লাগে। এই সাইডে নিতে বলছে এটা।
সিরিজের থেকে।
হ্যাঁ, সিলেটের থেকে নিতে হবে। এখানে নামাজের জায়গা। Park mall, simple park mall, SS Haque market. Haque মার্কেটের অবস্থান করতেছি আমরা এখন।
এই যে পানিপুরি একটা একটা করে দিব আর একটা একটা খাইবেন। একটা শেষ না হলে আর দিব না। একটা করে একটা খাইতে দেন, কত মতো দেওয়ার সময় আছে নেই।
20 টাকা 5।
না কেমন হয়ে যায়।
হটস্পট অন করছেন?
এই পরে পরে পছন্দ হয়নি, পছন্দ হয়নি, ধরেন পছন্দ হয়নি, বেরোছেন ভালো হয়েছে।
অন্য জায়গায় দেখবো।
পড়া হয়ে গেছে। এটা কি জিনিস এটা দাদা? এটা কি? এটা
আলু আছে, মশলা আছে, সব দেওয়া আছে।